দেখুন, আমার এই মোবাইলে আমি প্রায় নব্বইটা প্লাস অ্যাপস ব্যবহার করি, তারপরেও আমার মোবাইল স্লো এবং হ্যাং করে না। আপনার ফোন কি অনেক স্লো হয়ে গেছে, বারবার হ্যাং করতেছে আর ব্যবহার করতে গেলে বিরক্ত লাগে? চিন্তার কোনো বিষয় নেই। আমার আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমি যে যে কাজগুলো করতে বলবো ওইগুলো করুন, আপনার মোবাইল আগের চেয়ে অনেক ফাস্ট হয়ে যাবে। এই কাজগুলো আমি সবসময় করি, তার জন্য আমার মোবাইল স্লো করে না এবং হ্যাং করে না। নাম্বার ওয়ান, আপনার মোবাইলে অপ্রয়োজনীয় যে অ্যাপসগুলো আছে, অর্থাৎ যে অ্যাপসগুলো আপনি ব্যবহার করেন না, ওই অ্যাপসগুলো আপনি ডিলিট করে দিবেন, অর্থাৎ আনইনস্টল করে দিবেন। ওইগুলো আপনার রাখার প্রয়োজন নেই। আপনি যে অ্যাপসগুলো ব্যবহার করেন না, যেগুলো আপনার প্রয়োজন নেই, আপনি ওই অ্যাপসগুলো ডিলিট করে দিবেন। তার জন্য অ্যাপসের উপর ট্যাপ করে ধরে রাখবেন, তারপর এখানে পাবেন আনইনস্টল বা ডিলিট, এটার উপর ক্লিক করে দিবেন, তাহলে এটা ডিলিট হয়ে যাবে বা আনইনস্টল হয়ে যাবে। নাম্বার টু, আপনি চেষ্টা করবেন আপনার মোবাইলের প্রত্যেকটা অ্যাপসের ক্যাশগুলো আপনি ডিলিট করে দিবেন। তার জন্য আপনি কি করবেন, অ্যাপসের উপর ট্যাপ করে ধরে রাখবেন, তারপর পাবেন অ্যাপস ইনফো, এটাতে ক্লিক করে দিবেন। এরপর আপনি পাবেন স্টোরেজ, এটাতে টাচ করে দিবেন। দেখুন এখানে ক্যাশ জমা হয়েছে পাঁচশত পঁয়তাল্লিশ এমবি। এটা ডিলিট করার জন্য আপনি নিচে পাবেন ক্লিয়ার ডাটা, এটাতে ক্লিক করে দিবেন। এরপর আপনি আবারও পাবেন ক্লিয়ার ক্যাশ, এটাতে টাচ করে দিবেন। এরপর ওকেতে ক্লিক করে দিবেন। এইভাবে আপনি চেষ্টা করবেন আপনার মোবাইলের প্রত্যেকটা অ্যাপসের ক্যাশগুলো ডিলিট করে দেওয়ার জন্য। নাম্বার থ্রি, আপনি আপনার ফাইল ম্যানেজার অ্যাপসে চলে আসবেন। আসার পর এখানে স্টোরেজ যেটা আছে, ইন্টারনাল স্টোরেজ, এখানে আপনি যে অপ্রয়োজনীয় ছবি, ডক্স ফাইল, ভিডিও, মিউজিক আছে সবগুলো আপনি ডিলিট করে দিবেন। এগুলো আপনার রাখার প্রয়োজন নেই। যেগুলো আপনার প্রয়োজন সেগুলো রাখবেন, অপ্রয়োজনীয় সবগুলো আপনি ডিলিট করে দিবেন। এতে আপনার স্টোরেজ অনেক খালি হবে। নাম্বার ফোর, আপনি চেষ্টা করবেন আপনার মোবাইলের অ্যানিমেশন স্কেলটা আপনি অফ করে দেওয়ার জন্য। তার জন্য আপনি কি করবেন, সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংসে আসার পর আপনি এখানে সার্চ আইকনে ক্লিক করে দিবেন। এখানে লিখবেন ডেভেলপার, লিখে আপনি সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর আপনি এখানে পাবেন ডেভেলপার অপশন, এটাতে টাচ করে দিবেন। একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনি এখানে তিনটা অপশন পাবেন। উইন্ডো অ্যানিমেশন স্কেল, এটাতে ক্লিক করে আপনি এটাকে অফ করে দিবেন। ট্রানসিশন অ্যানিমেশন স্কেল, এটাতে ক্লিক করে এটাকে অফ করে দিবেন। অ্যানিমেটর ডিউরেশন স্কেল, এটাতে ক্লিক করে এটাকেও আপনি অফ করে দিবেন। এতে আপনার মোবাইল স্লো করবে না, ফাস্ট কাজ করবে। নাম্বার ফাইভ, আপনি একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনি এখানে একটা অপশন পাবেন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট, আপনি এটাতে টাচ করে দিবেন, এটাকে আপনি নো ব্যাকগ্রাউন্ড প্রসেস এটাতে ক্লিক করে দিবেন। নাম্বার সিক্স, আপনি অ্যাপ স্টোর অথবা প্লে স্টোরে চলে আসবেন, আসার পর লোগোতে ক্লিক করে দিবেন। তারপর এখানে পাবেন ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, এটাতে ক্লিক করে দিবেন। এরপর আপডেট অপশনে ক্লিক করে দিবেন। এখানে আপনার যে সমস্ত অ্যাপসগুলো আপডেট চাই ওগুলো আপনি আপডেট দিয়ে রাখবেন। আপনি যে ধরনের অ্যাপস বেশি ব্যবহার করেন ওই ধরনের অ্যাপস যদি আপডেট চাই আপনি ওগুলো আপডেট দিয়ে রাখবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।